গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 9টা 20। আশিবাসি সেরে গা হাত পা ধুয়ে এই যে ঠাকুরের কাছে চলে এসেছি, ফুল তুলে চলে এসেছি। জামা কাপড়ও মেলা হয়ে গেছে, দেখো কত ফুল ফুটেছে। দুদিন ধরে তো একে ওকে দিচ্ছি, আজকে ভাবছি কটা বাপের বাড়ি দেবো। এই দেখো এই পাশে সাদা ফুল রয়েছে, আমি এগুলোকে সাদাই বলি, এগুলোর নাম নাকি কাঠমল্লিকা, আমি জানতাম না, কয়েকদিন আগে জানলাম। আমরা সাদা ফুল বা দেশি টগর বলি। এই যে এই কোনার ফুলটা, এর জবা দেখো কয় রকমের। এই দেখো এইটা কিন্তু এই যে দেখেছো এর আগেও, আর এইটা হচ্ছে দেশি জবা। এই যে একটা দেখতে পাচ্ছ, আরও আছে ভেতর, এই যে এই একটা, আর একটাও আছে, এই সেটা এখন খুঁজে পাবো। আর একটা সাদা আছে, ও সাদাটা খুঁজে, ও এই দেখো একটা গোলাপিও আছে, এই যে। আর সাদাটা নিশ্চয়ই এই সোজা আছে, এই যে সাদাটা সবার নিচে, তার পাবো কি, রাজার রাজা। চলো বন্ধুরা এবার রান্নার কাছে যাই, ঠাকুরের জায়গাটা মুছে নামবো। ভাইকে ফোন করলাম, ভাই আসবে বললো, মানে ব্লাডের কাজের জন্য আসে তো আসবে, তো এই কটা আলাদা করে রাখলাম ওদের জন্য, আমার কটা ওইখানে। আজ সকালে বন্ধুরা একটু ডালিয়া করেছিলাম, সঙ্গে একটু পটল ভাজা, আলু ভাজা। এখানে কর্তার জন্য আর ছেলের জন্য বেড়েছি, মেয়ে বলে একটু পরে খাচ্ছি। নমস্কার বন্ধুরা, আমি Soma, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। এখন বাজে 11:26। সকালের খাওয়া দাওয়া মিটিয়ে ওই ডালিয়া তো হাঁড়িতে করেছিলাম, একটু পেছনে যাই, এখানটা একটু তাপ লাগছে, মানে রোদ নেই, রোদ নেই কিন্তু তাপটা রয়েছে। যাই হোক একটু আগেও রোদ ছিল। তা সকালে তো ডালিয়া করেছিলাম, হাঁড়ি টাড়ি মেজে রেখে আসলাম, দুপুরে তো রাইস কুকারে আবার ভাত করব। সে যাই হোক, ওই ভাই এসেছিলো সকালে, ফুল দেখালাম যে ভাইকে একটু দিয়ে দেবো। আগের দিন এদের বাড়ি দিয়েছি, পরশু গতকাল এই বাড়ি দিয়েছি, আজকে বাপের বাড়ি পাঠিয়েছি। ভাই এসেছিলো, ভাইকে ফোন করে শুনেছিলাম, এইমাত্র এসেছিলো, ফুল দিয়ে তারপর ছাদে আসলাম। নাহলে আমি ছাদে আসলে আবার চিল্লাতে শুরু করবে ছেলে মেয়ে, ওমা মামা এসছে, কোথায় রেখেছো ফুল, কোন ফুলটা দেবো, এইটা না ওইটা, এই চিল্লাতে শুরু করবে। এই জন্য আমি একবার গুছিয়ে ওকে দিয়ে তারপর আসলাম। এখন আসলাম এই ঠাকুর বাসন কটা মাজবো, এই যে এখানে রাখা রয়েছে ঠাকুর বাসন কটা মাজবো। এসেই আগে জামা কাপড় সব উল্টে দিয়েছি, যে এখন একটু বসবো, তোমাদের সাথে কথা বলবো, ঠাকুর বাসন মাজবো। ততক্ষণ উল্টে দিলে যেগুলো পাতলা আছে সেগুলো এক পিঠ তো শুকিয়ে রয়েছে, শুকিয়ে যাবে। নামার সময় ইচ্ছা করলে ধরে যদি দেখি যে শুকিয়ে গেছে, ভাঁজ করে রেখে যেতে পারবো। কারণ ওই ভেতরে আবার দু তিনটে এখনও রাখা আছে, সেগুলো হচ্ছে স্কুল ড্রেস ছেলে মেয়ের, সেগুলো আবার হাতে কেচেছিলাম, ওগুলো আর ওয়াশিং মেশিনে দিইনি। ওয়াশিং মেশিন তো আর বেশি ধরে না, বেশি দিলে পরে আবার ও কাচতে পারে না, ওর মানে সে পিপ পিপ করে সিগন্যাল দিতে থাকে, বাঁশি বাজাতে থাকে, তার জন্য ওখানে বেশি দিই না। যতটুকু আমি জানি এই কটা ধরবে সে কটাই দিই, আর বাদ বাকি কটা আমি হাতে কাচি, কিংবা দুপুরবেলা আর একবার দিয়ে দিই যে না আজকে কটা বেশিই হচ্ছে, তাহলে দুপুরবেলা যে গায়ের জামা কাপড় ছাড়া বেরোবে, ছেলে মেয়ে চান করবে তখন দেবো। আর যদি দেখি যে না দুটো একটাই, তাহলে ওই যে আজকে ছেলে মেয়ের স্কুল ড্রেস, স্কুল তো ছুটি, কিছু কেচে ফেলেছি, মানে ছেলের প্যান্ট মেয়ের স্কার্ট কাচা হয়ে গেছে, আর এখন ছেলে মেয়ের উপরের জামাগুলো রয়ে গেছে, ওইগুলো কেচেছি। আর ছেলের পিটির প্যান্ট, পিটি ড্রেসের প্যান্ট, ওইগুলো আমি হাতে কেচেছি, ওগুলো রয়েছে ভেতরে। এখন এখান থেকে দুটো একটা শুকালে ওগুলো দিয়ে নামতে পারবো, এই আর কি। ঠাকুর বাসনটা মেজে নিই। আর রান্না হবে আজকে কর্তা রিঠে মাছ এনেছে, আমি একটু লোটে মাছ রেখেছি, আর হচ্ছে চিংড়ি এনেছে কর্তা। কর্তা দু রকমের মাছ এনেছে, হ্যাঁ কর্তা দু রকমের মাছ এনেছে, রিঠে এনেছে আর চিংড়ি এনেছে। আর আমি লোটে মাছ রেখেছি। মেয়ে মানে আগে আমি একা লোটে খেতাম, এবার কর্তা যেহেতু খায় না, ছেলে মেয়ে কেউ খায় না, আমি একা খেতাম দেখে লোটেটা একটু কম আসতো। কর্তা তো পছন্দ করে না, আর যে যেটা ভালো খায় না, যতই মনে চাক না কেন যে গিন্নি খায় নিয়ে যাব নিয়ে যাব, কিন্তু তার চোখে ওটা পড়ে না। সে তো ভালো খায় না, সেটা চোখে পড়বেই না তার। তুমি বাজারে যাবে, যেটা তুমি ভালো খাও সেটা ঠিক তোমার চোখে পড়বে, কারণ তুমি তো ভেতরে খুঁজছো। এবার উনি যেহেতু ওটা খোঁজ খায় না, ওই জন্য ওটা ওনার চোখেও পড়ে না, হয়তো খুব কম মনে পড়ে, মানে যাই হোক সে আনে কম বেশি। এবার আমি রান্না করতাম আগে, আমি একাই খেতাম, একার জন্য ভালোও লাগতো না, আমি বলতামও না আনতে। ওই অনেক দিন পর পর 6 মাস 1 বছরে আমি হয়তো বলতাম একটু পারলে এনো, এরকম। এখন মেয়ে একটু একটু করে খেয়ে খেয়ে মেয়ের ভাল লাগছে। তা মেয়ে আবার বলেছে কি যে, ও মা তুমি ওই যে কি একটা মাছ আনো না নরম নরম, আমার বেশ ভাল লাগে, আমি একটু একটু করে খাচ্ছি তো ভাল লাগছে, তুমি আনবা তো। মেয়ে বলেছে পর্যন্ত 2-3 মাস হয়ে গেল, এর মধ্যে আর লোটে মাছ খুঁজেই পাচ্ছি না। মানে এই সিজনটায় তো লোটে পাওয়া যায় না, সামুদ্রিক মাছ তো। ওই এখন তো সমুদ্রে মাছালারা যা বলছে, সমুদ্রে তো এখন নাকি সরকার নিয়ম করে দিয়েছে এই 2-3 মাস জাহাজ চলবে না, মানে মাছ ধরতে যেতে পারবে না। এবার যাদের স্টোরে রাখা আছে বা কেউ একটু চুরি চামাটি করে মাছ ধরতে যায়, নৌকা নিয়ে নামে, সমুদ্রে যায়, ওই কিছু কিছু পাওয়া যায়, অল্প কিছু। নাহলে এখন সবাই দেখবা পুকুরের মাছটা সেই চালানি টালানি যেসব অন্য কিছু পাওয়া যায় সামুদ্রিক ছাড়া, সেই সব মাছই খাচ্ছে সবাই। যাই হোক মাছালা যা বললো সেই হিসাব করে আসলেও 2-3 মাসের মধ্যে আমি মানে শীত শেষ হয়েছে পর থেকে এই পর্যন্ত আমি লোটে পাইনি, কারোর মানে যেতেও শুনিনি যে লোটে বলতে বলতে যায় না মাছালার, আমি শুনিনি। আমাদের এখানে যে এক দাদা মাছ দিতে আসে, ওই দাদাকে বলে রেখেছিলাম, তাও মনে হয় 1.5-2 মাস হয়ে গেল। দাদা বলছে এখন তো আসে না, ঠিক আছে আমি খোঁজ রাখবো। আজকে নিয়ে এসছে উনি, আমাকে 1 কিলো দেবে। আমি বলছি ওরে বাবারে, কেউ খায় না, আমি একা খাই, 1 কিলো নিয়ে কী করবো? মেয়ে সবে একটু খেতে চেয়েছে, খাবে কি খাবে না, কতটুকু খাবে তা ঠিক নেই, 1 কিলো নিয়ে কী করবো? সে জবরদস্তি 1 কিলো দেবেই দেবে। তাও আমি এসে না দাদা আমি 500 রাখবো। এবার আমি বলেছি, উনি আমার নাম করে নিয়ে এসছে, উনি আরও আমার একার জন্য কেন এনেছে উনি তো এটা বলবেই। তাও আমি সেই আমি 500 রেখেছি, এই আর কি। ওর জন্যই আমি মাছটা রেখেছি বললাম, মেয়ে একটু খেতে চেয়েছে তাই। তাই ভাবছি এখন লোটেটা করবো আর রিঠে মাছটা করবো, চিংড়িটা আজকে আর করবো না। 3টে মাছ করেও লাভ নেই, আর লোটেটা করা না করা সমান, কারণ কর্তা ছেলে কেউ তো ছোবে না, ওই আমি আর মেয়ে একটু খাবো। আচ্ছা বন্ধুরা, এবার তাহলে ঠাকুর বাসনটা মেজে নিই, হাত আমার ব্যথা হয়ে গেছে।
11:56 বন্ধুরা, ঠাকুর বাসন মেজে ফেললাম, জামা কাপড় সব ওলট পালট করে দিয়েছি। আগে তো একবার করেছিলামই, এখন আবার ওলট পালট করে দিয়েছি। আর যেগুলো একদমই মানে শুকনো, একটু সামান্য ঠান্ডা, সেগুলো ওই যে ভেতরে রেখে দিয়েছি ছড়িয়ে ছড়িয়ে, ঠিক আছে? কর্তার এই পাশে ওপাশে ছড়িয়ে ছড়িয়ে রেখে দিয়েছি। আর গতকাল না পরশু দিন বিকালবেলা জল দিয়েছিলাম। গতকাল দুপুরবেলা যেহেতু বেশ একটা বৃষ্টি হয়েছিল, টবের মাটি ভেজাই আছে, গতকাল বিকালেও আর দিতে হয়নি, আর আজও এখনও দিতে হচ্ছে না, টবের মাটি ভালোই ভেজা আছে, তাহলে জল দেওয়ার ডিউটিটা নেই। এবার তোমাদের দেখাতে গিয়ে একটা জিনিস যেটা দেখলাম, ওয়েদারের জন্য থাকছে না। এই দেখো, এই যে লেবুর এতটুকু সাইজ হয়েছে, দেখেছো? এই যে এই যে দেখতে পাচ্ছ, পাতার আড়াল হয়ে যাচ্ছে। এই দেখো, এখানে নতুন এসছিল, কিন্তু এটা থাকবে না, ওই দেখো পড়ে গেল। এখানে 4-5টা এসছিল। মানে বলতে চাচ্ছি যে এই গাছটা 12 মাসি, এই ফল বড় হয়ে গেছে, আবার এই ফুল এই যে ঝরে গেল, আবার এই দেখো ফুল ফুটতে শুরু হয়ে গেছে। এই এই যে এই দেখো, দেখতে পাচ্ছ? ফোনটা না গরম হয়ে গেছে, যেন হ্যাং করছে, জানি না আসছে কি না। এটা একটু আগে করতে চাচ্ছিলাম, আসেনি ভিডিওটা, ঠিক আছে? চলো, উপরে রোদ পড়ছে, ফোন ভিডিও হচ্ছে, গরম হয়ে গেছে। বাসন মাজলাম, সেই ভিডিওটা আমি তুলেছিলাম, কিন্তু সেই ভিডিওটা আসেনি। চলো, 12টা প্রায় বেজেই গেল, এখনও উপরের ঘরটা ঝাড় দেবো, তারপর নিচে নামবো, তারপর রান্না হবে। জামা কাপড় ওলট পালট করে দিয়েছি, আর বৃষ্টি আসলেও অসুবিধা নেই। এই দেখো বন্ধুরা, ছাদ থেকে বেরিয়ে মাছটা বার করলাম, বার করে হাত ধুয়ে আসলাম। এটা লোটে মাছ, আর এই যেটা রিঠে মাছ। আর যখন ওই ডালিয়া করেছি, এই যে ডালিয়া করার সময় আলু পটল ভেজেছিলাম, সেই খোসা সব। এই যে মাছ আজকে একটাই হবে, আর লোটেটা করবো, বাটিকুটি নেই আজকে, বাটিকুটি আমাকে মেজে করতে হবে, সব আটকা রয়েছে। এই যে যখন ডালিয়া করছিলাম তখন এই আদা টমেটো গুছিয়ে রেখেছি, এখন কয়েকটা রসুন ছাড়িয়ে দেবো, 2-4 কোয়া। এটা হচ্ছে রিঠে মাছে তো 2-4 কোয়া দেবো, আর বাদ বাকি দেবো লোটে মাছে। আর এই হাফটা পেঁয়াজ যাবে রিঠে মাছে, এই গোটাটা যাবে লোটে মাছে। আর হাফ টমেটো দিয়েছি রিঠে মাছে, হাফ টমেটো দেবো লোটে মাছে। এই হলো রিঠে মাছের মশলা। আর এই হলো শুধু লঙ্কাটা এর মধ্যে নেই, এটা সবুজ লঙ্কা, ফ্রিজে দেখি পাকা লঙ্কা পাওয়া যায় নাকি, তাহলে এই বাটার মধ্যে পাকা লঙ্কা দেবো, একটু জিরে গুঁড়ো দেবো, ব্যাস হয়ে যাবে মশলা। রিঠে মাছটা করে নিই, এটা রিঠে মাছ নেবো একটা। আর এইটা একটু দেখে নিই, এই যে সকালে কর্তা ফল দিয়ে গেছে, দুটো তালের শাঁস, এই যে 4-5টা আম, কয়েকটা লিচু। এখন এখান থেকে ফলের ব্যবস্থা করতে হবে। এখন ফ্যান চালিয়ে বসে ওই এক একটা মাছের মশলা, মানে ওইটার তো হয়েই গেছে, রসুন ছাড়াবো, আর এইটারও পেঁয়াজ টেয়াজ কাটবো, আলু কাটবো, ফল কাটবো, এগুলো সব গুছাই। ছাদ থেকে নেমেছি, একটু গরম লেগেছে, যদিও চোখ নাক মুখ আমি ধুয়ে এসেছি, চোখ মুখ আমি ধুয়ে এসেছি। তা ফ্যান চালিয়ে বসে একটু কোটা কাটা সেরে নিই, লেবু কাটবো। কর্তা লেবু আনতে ভুলে গেছে আজকে, একটা লেবু আছে।
দেখে গেছে তবু ভুলে গেছে। যাক যা আছে তাই কেটে রাখবো। এই কেটে কেটে গুছাই বন্ধুরা, তারপর রান্না করি, তারপরে আসছি। বন্ধুরা 13টা 58, মানে 1টা 58। এই হলো রিঠে মাছের তরকারি, আর এই হলো লোটে মাছের তরকারি, দুটোই হয়ে গেছে। আর ফল টলগুলো আর কি দেখাবো বন্ধুরা, আমার আজকে মনে নেই, আমার ভিডিও কপিরাইট আসবে তো, আমি তো কথা। বন্ধুরা যা ফল কেটেছিলাম সব ফল কর্তার খাওয়া গেছে, কর্তা আজকে আগে আগে এসেছে, তো এই যে থালার নিচে ঢাকা দেওয়া থাকে, শুধু আমটাই দেখাতে পাচ্ছি। আম 5টা ছিল, এখানে 3টে আছে, দুটো কর্তা খেয়ে ফেলেছে। যাই হোক, উনি এসে বাড়িতে এসে তো ওই সব খেতে ভালোবাসে, ওই লিচু তালশাঁস যা ছাড়িয়েছিলাম সব খাওয়া হয়ে গেছে, তাই দেখাতে আর পাচ্ছি না। ভাতটা এই যে হয়ে গেছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 5টা 25। তখন কথা বলতে বলতে তখনই ভিডিও আমি শেষ করছিলাম, কিন্তু কর্তা এসে সব খেয়ে ফেলেছে। সে তো বললাম, কর্তা একটু গানও শুনতে পেয়েছিল, আমি চিল্লাচ্ছিলাম, উনি সেই ফোনে গান শুনতে শুনতে আমার কথা বলছি, আমি ভিডিও অন করে সেখানে চলে এসছে। সে আমার কপিরাইট আসবে বলে নিয়ে তারপরে তো তোমাদেরকে যেটুকু দেখানো দেখালাম, তারপর ওনার সাথে ঝগড়া করছিলাম, ঝামেলা করছিলাম। হ্যাঁ, আমি একটুখানি কতটুক সময় কথা বলবো, তুমি তার মধ্যে কাছে নিয়ে যাচ্ছ, দূরে দেখতে পারোনি, এনে ঝামেলা করছিলাম দেখে তখন আর তোমাদেরকে আর বলা হয়নি যে আমার গল্প এখানে শেষ, টাটা বাই বাই, সেটা আর বলা হয়নি। যাই হোক বন্ধুরা, এই হলো গল্প। ওই খাওয়া দাওয়া হয়ে গেছে সব, চান পুজো সব হয়ে গেছে। এখন এই কর্তা মশাই এই একটু আগে বেরিয়ে গেল, উনি 5টায় যান দোকানে গেছেন, আর ছেলে বাইরে খেলছিল, আমি এখানে পাহারা দিচ্ছিলাম। মেয়ে ওই যে ওখানে বসে ফোন দেখছে, ওর আবার 5:45 থেকে পড়া আছে, ওই যে দেখা যাচ্ছে। ওর আবার 5:45 থেকে পড়া আছে। ও এখন মানে পড়ে উঠেছে একটু আগেই, হয়তো আধা ঘন্টা আগে, তো এখন একটুখানি ফোন টোন দেখছে, তারপরে যাবে আবার পড়তে। যাই হোক, এই হলো গল্প। আর রাত্রেবেলা আজকে দুপুরে ভাত করেছি, সকালে ডালিয়া খেয়েছি, দুপুরে ভাত করেছি দেখে রাতে তো আর ভাত কিছু করবো না, মাছের ঝোল আছে আর ইয়েও আছে, কি বলে ওই যে লোটে মাছটাও আছে। আর কর্তার জন্য গতকাল চাটনি করেছিলাম, সে চাটনি তো অনেকটাই করেছিলাম, তোমরা দেখেছিলা, সে চাটনিও খানিকটা ছিল। কর্তা মাছের ঝোল আর চাটনি খেয়েছে, আর আমি আর মেয়ে মাছের ঝোল আর লোটে মাছ খেয়েছি, মানে রিঠে মাছের ঝোল আর লোটে মাছ খেয়েছি। আর ছেলে তো শুধু রিঠেই খেয়েছে, ছেলে তো কিচ্ছু খায় না কোনো দিনই, তাও রিঠে মাছটা একটু খায়। এই হলো গল্প। তাহলে টাটা বাই বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা।